আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another ভ্লগে। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আমার গত ভিডিওতে আপনারা হয়তোবা অনেকটা বুঝতে পেরেছেন যে আমার মনের অবস্থাটা কেমন। তারপরও আর কি কি করব, নিজেকে সামলিয়ে কাজ তো শুরু করতেই হবে। তো এই তো প্রতিদিনের মতো কাজ শুরু করে দিয়েছি। সকালবেলায় গাছগুলো একটু পরিচর্যা করে নিলাম, আর এরপরে চলে এসেছি নাস্তা বানাতে। আর আজ যেহেতু শুক্রবার, সবাই একটু লেট করে ঘুম থেকে উঠেছে। আর এখানে গ্যাসের অবস্থা এত পরিমাণে খারাপ যেটা আর কি বলে বোঝানোর মতো না। আমাদের এরিয়াতে মানে গ্যাস একদম নেই বললেই চলে। আমি তো রুটি আর কি বেলে টেলে রেখে দিয়েছি, তারপরও দেখেন ভাজতেই কি প্রবলেম হচ্ছে। তো আস্তে আস্তে করে রুটিগুলো আমি ভেজে নিচ্ছি, আর এরপরে আমরা নাস্তা খেয়ে নিব। আর আমি আজকে কিছু কথা শেয়ার করব আমার আপুদের সাথে, যেগুলো তাদের আশা করি কাজে আসবে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লাগে আর উপকারে আসে, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনি আপনার সময় করে আমার ভিডিওটি দেখে নেবেন। তো এই তো রুটিগুলো প্রায় হয়ে গেছে, খুব বেশি একটা রুটি ভাজবো না, কয়েকটা করে ভাজবো। তো একটা একটা করে আমি রুটিগুলো ভেজে নিয়েছি, এরপরে নাস্তা করতে চলে যাব। আর আজকে অবশ্য আমি বাবাকে আর কি একটু বাজারে পাঠাবো, কারণ শুক্রবারে যেহেতু বাসায় থাকে তো টুকটাক বাজার করতেই হয়। তো এখন নাস্তা বাস্তা খেয়েই তো চলে এসেছি cleaning য়ের কাজে, মানে নাস্তা করার শেষে এগুলো ক্লিন করতে চলে এসেছি কাপ বাটিগুলো। তো এগুলো আমি ক্লিন করে নিয়েছি। আর ওইদিকে বাবা আর কি বাজারে যাওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছে, তো বাবাকে বাজারে পাঠিয়ে তারপর রান্না বান্নার জোগাড় করে ফেলবো, কারণ শুক্রবার আরও হচ্ছে শীতের দিন, কিভাবে যে সময় চলে যায় বুঝতেও পারি না। আর আমি সব সময় চেষ্টা করি যে কিভাবে গুছিয়ে কাজ করতে হয়। যেমন আমি ঘুম থেকে উঠেই আগে আর কি আমার বাবুকে একটু ফ্রেশ ট্রেশ করে ওকে খাইয়ে তারপরে আমি আমার কাজগুলো স্টার্ট করে দিই, যাতে সে কাজের মাঝখানে আর বিরক্ত না করে, আমি অনায়াসে আমার কাজগুলো করতে পারি। তো এই তো আমার আর কি আজকে অনেকটা কাজ এখন হয়ে গেছে। নাস্তা খেয়েছি, এগুলো পরিষ্কার করেছি, তারপরে হচ্ছে বাবাকে আবার বাজারে একটা লিস্ট ধরিয়ে দিব। আর আমি হচ্ছে সবসময় লিস্ট দেখে আর কি বাজার করাই বাবাকে, কারণ উনি আবার কি করে যে হুটহাট করে জিনিস পছন্দ হলে কিনে নিয়ে আসে। এতে করে আমার মনে হয় যে টাকাটাই অপচয় হয় এবং টাকার একটা হিসাবটা নষ্ট হয়ে যায়। আর আপনারা তো হয়তো বা জানেন যে আমি হিসাব করে এই সংসারটাকে চালাই।
তো এই তো বাবাকে আর কি আমি একটা লিস্ট করে দিয়ে তারপরে হচ্ছে আমি আমার রান্নার জোগাড় করব, আর বাবা আর কি বাজারটা করে নিয়ে আসবে। একটা বিষয় আপনারা খেয়াল করবেন, যেটা আর কি আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমি আজকে বাজারে লিস্ট করেছি চাউল এক বস্তা, কারণ যেহেতু এখন আর কি স্যালারিটাই মাঝামাঝি সময়তে হয়ে যায় দশ বারো তারিখে, তো এখন আমি আর কি বাজারটা করে নিব। তো এই তো এক বস্তা চাউল, পোলাওর চাউল, আদা, কাঁচামরিচ, ধনেপাতা, শসা, টমেটো। আমি অবশ্য লেবুর কথা বলতে ভুলে গিয়েছি। আর এখানে হচ্ছে কোয়েলের ডিম আর হচ্ছে ধনে গুঁড়ো। তো আমার এই তো বাজারটা আর কি। এরপর অবশ্য মনে পড়েছে যে হ্যাঁ আরেকটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে নতুন আলু। বাড়িতে অবশ্য আলু আছে, বাট সেগুলো পুরাতন। আর আম্মু বলছিল যে আজকে রান্নাতে আর কি নতুন আলু দিতে, তাই আমি লিখে দিলাম নতুন আলু। তো একটা বিষয় আপনারা খেয়াল করবেন আমার বাজারে আজকে। তো এই তো এরপরে বাজার লিস্ট দিয়ে বাবাকে আমি আর কি এই তো ফ্রিজ থেকে গরু মাংসটা ভিজিয়ে নিয়েছিলাম। আর এরপরে বাবা অবশ্য বাজার থেকে চলে এসেছে। তো এই তো দেখেন একটা জিনিস আপনারা আমার বাজারে খেয়াল করেন, যেটা হচ্ছে এখানে হচ্ছে চাউলের বস্তা, তারপরে হচ্ছে ডিম, পোলাওর চাউল, টমেটো, শসা, তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ, আদা, নতুন আলু। আর এইখানে একটা জিনিস নতুন অ্যাড হয়েছে, সেটা হচ্ছে লেবু, যেটার কথা আমি ভিডিওতে বলিনি, কিন্তু আমি বলেছিলাম ধনিয়া গুঁড়ো। কিন্তু আমি অবশ্য সবসময় এত মেপে জুপে বাজার করি আর টাকা আর কি দেই বাজার করার জন্য। অবশ্য বাবার টাকা কিন্তু আমি তারপরে হিসাব করেই বাবাকে টাকা দিই সবসময় বাজার করার জন্য। সেটা হচ্ছে আমি এত মেপে জুপে টাকা দিয়েছি যে ধনিয়া গুঁড়ো আর বাবা আনতে পারেনি, তার টাকাতে হয়নি, সে লেবু কিনে ফেলেছিল তাই। তো বাবা বলে যে মা তুমি এত হিসাব করে আর কি টাকা দাও আর এত হিসাব করে বাজার করাও যে বাজারে গেলেও পছন্দ হলেও কিছু কিনতে পারি না। তো আমার মনে হয় যে না, আমার যেটা প্রয়োজনীয় আমি সেটার বাহিরে কখনোই কিছু কিনি না, আর অপ্রয়োজনীয় আর কি জিনিস তো আমি কিনবই না। তো এই তো আজকে আপনাদেরকে এটাই দেখিয়ে দিলাম যে অপ্রয়োজনীয় জিনিস কেনাটা আর কি শুধু শুধু টাকা অপচয়, আর আমি এই কাজটা কখনোই করি না। সো আলহামদুলিল্লাহ এই কারণে ভালো চলতে পারি।